হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ইব্রাহিম রাজ বলছিলেন?
জি ভাইয়া, আমি মূলত ফ্রিল্যান্সিং করি তো, সো আমার পেওনিয়ারে কিছু ডলার আছে, আমি ফেসবুকে আপনাদের পেজটা দেখে নক দিলাম ভাইয়া।
জি জি জি, বুঝতে পারছি। আপনি আগেও নক দিছিলেন, তারপর আজকে এই মাত্র নক দিছেন। আপনার কত লাগবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, কালকে কালকে রাত্রে আমি নক দিয়েছিলাম, হয়তো বা ঘুমাই পড়ছিলাম, তো এই জন্য ফোন রিসিভ করতে পারেননি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হইতে পারে। আপনি দেখাচ্ছে আর কি কত নেবেন?
এখন ভাইয়া আমার টোটাল $500 আছে বুঝছেন, আমি এখন কিভাবে সেল দিব?
জি
মানে পেমেন্ট কি আপনি ফার্স্ট করবেন না আমি করব?
না, পেমেন্ট সেক্ষেত্রে তো আপনি যদি এই যাত্রায় থেকে থাকেন, আপনি যদি এই কারেন্সিতে যুক্ত থাকেন, অবশ্যই জানবেন যে পেমেন্ট আগে করতে হয়, বুঝতে পারছেন?
ও, এখন ভাইয়া পেমেন্ট
পেমেন্ট করবেন সর্বোচ্চ 2-4 মিনিটের মধ্যে পাবেন ইনশাল্লাহ।
তাই না? সো ভাইয়া আপনাদের কি মানে ফিজিক্যাল কোনো অফিস আছে, লোকেশন আছে?
ফিজিক্যাল কোনো লোকেশন নাই, ঠিক আছে? আমরা ফার্স্ট টাইম ফিজিক্যাল করিও না, আপনি লেনদেন করেন, তারপরে ফিজিক্যাল ইনশাল্লাহ আস্তে আস্তে করা যাবে, টেস্টেড হন।
ও,
কিন্তু কথা হচ্ছে ভাইয়া, এখানে আপনি যদি আপনার লোকেশন কই?
আমার লোকেশন ভাইয়া সিরাজগঞ্জ ভাইয়া।
সিরাজগঞ্জ। আমার লোকেশন হচ্ছে ঢাকা ধানমন্ডি, ঠিক আছে? আমি হচ্ছি, আমার নাম হচ্ছে ফরিদুল ইসলাম।
ও
আপনার আমি পরিচয়টা দিই, অবশ্যই চিনবেন, ফরিদুল ইসলাম, বুঝতে পারছেন? আপনি যদি দেখাচ্ছে গুগলে সার্চ দেন, Graphic Pagol লিখে যদি সার্চ দেন, তাহলে অবশ্যই আমার সব কিছু ইনফরমেশন, সব ডিটেলস পাবেন, বুঝতে পারছেন?
ও
Graphic Pagol ওইটা হলো আমার, বুঝতে পারছেন?
ও, বুঝতে পারছি।
সব আপনার কোনো টেনশন নেই। আপনার যদি এনআইডি কার্ড লাগে, যদি মনে হয় যে এনআইডি কার্ড নেবেন টেস্টের জন্য আমি শিওর কিনা, ঠিক আছে, সেটাও আমি ইনস্ট্যান্ট দিতে পারবো, ইনস্ট্যান্ট ইনশাল্লাহ।
ও, তাই না?
জি,
বুঝতে পারছি ভাইয়া। তাইলে আমি আপনার ফেসবুকে নক দেই, আপনার ওই ওই আইডি আছে ফেসবুকের, ওই আইডিটা দিতে পারবেন? ওইখানে নক দেই, ভিডিও কলে কলিং এ থাকা অবস্থায় টাকা পয়সা লেনদেন লেনদেন হবে ভাই। আমি আপনারা পাঠাবো, আপনি ভিডিও কলে ডিরেক্ট থাকবেন।
ভিডিও মানে ভিডিও কলে আপনার আমার চেহারা দেখাইতে হবে
<laughs> আপনি চেহারা দেখালে সমস্যা ভাইয়া। আপনি ওই যে আপনি গ্রাফিক্স কি বললেন জানি, গ্রাফিক্স আইডিটার নাম কি বললেন?
না, আমরা আমাদের রুলসের মধ্যে নাই। হ্যাঁ, আমার পাগল
গ্রাফিক্স পাগল না? তো ওই ওই নামে কি আপনার ফেসবুক আইডি আছে?
এটা ফাইবারে ফাইবারে ফাইবারে।
ও, ফাইবার, ফাইবার আপনার ফাইবার অ্যাকাউন্ট আছে না?
জি জি
ও, আপনি নিজেও কি তাহলে ফ্রিল্যান্সিং করেন?
জি,
ও, বুঝতে পারছি ভাইয়া। তো আপনি ভিডিও কল আসলে সমস্যা ভাইয়া, ভিডিও কলে এসে।
আপনার ফাইবার বিয়ে না না না, ভিডিও কলে আসলে ভাইয়া এটা রুলসের বাইরে।
জি,
আপনি যদি ভরসা হয় নিতে পারেন, না নিলে না নিতে পারেন, কিন্তু ভিডিও কলে আসে না ভাইয়া, বুঝতে পারছেন?
ভাইয়া সেটা আপনাদের পেজ দেখে তো অনেক ট্রাস্টেড মনে হচ্ছে, সেটা ঠিক আছে, বাট
ইনশাল্লাহ। এটা ভাই আমরা দেখা যাচ্ছে 8-9 বছর ধরে বিজনেস করি, তো আমার দেখা যাচ্ছে বিজনেসের ক্ষেত্রে যারা যারা বড় বড় ডোনার আছে, বায়ার আছে, সেলার আছে, সবাই আমাকে চিনে ইনশাল্লাহ। আপনি দেখা যাচ্ছে কলে থাকবেন, কলে থাকা অবস্থায় যদি এখন পেমেন্ট করেন, আপনার আইবিএল অ্যাকাউন্টটা দিবেন, আমি জিমেল দিব, সেন্ড করবেন।
ও,
কলে থাকা অবস্থায় সর্বোচ্চ 2-4 মিনিটের মধ্যে ইনশাল্লাহ সেন্ড করে দিব, কলে থাকা অবস্থায় সেন্ড করে দিব, বুঝতে পারছেন?
হুম, সেটা বুঝতে পারছি ভাই, কিন্তু আপনাদের পেজে মানে কোনো ইয়া দেখতেছি না, তো এই জন্য একটু কনফিউজ। মানে আমি দিতে ইন্টারেস্ট, যেহেতু রেট মোটামুটি আপনাদের রেটটা অনেক হাই, 126 করে না?
জি,
এখন ভাইয়া ফেস টেস দেখালে একটু সুবিধা হইতো ভাইয়া।
আমরা বায়ারের কাছে সেল করি, হ্যাঁ আমরা বায়ারের কাছে সেল করি তো বাইরে।
ও
আপনি দরকার হয় আপনি ফার্স্ট টাইম 500 দেওয়ার দরকার নেই, আপনি ফার্স্ট টাইম অল্প দেন, 200-100 দেন, সমস্যা নাই।
ও
আর 200-100 দেওয়ার পর আপনি যদি ভাই 200 দিতে পারেন বা 100 পেমেন্ট দিতে পারেন, আমি দেখা যাচ্ছে ইনশাল্লাহ আপনাকে পরবর্তীতে ওই 500, ধরেন আপনি আমার 200 দিলেন, আমি দেখা যাচ্ছে আপনাকে 500 পেমেন্ট করে দিলাম, আপনি বাকি 200 দিলেন, এইভাবে ঘুরে ফিরে লেনদেন করি ইনশাল্লাহ।
হুম,
কারণ দেখা যাচ্ছে আপনি যে মানুষ 200 দিতে পারে তার কাছে অ্যাভেলেবেল থাকে, তাহলে আমার 200 পেমেন্ট দিতে কোনো সমস্যা নাই। বিষয়টা বুঝছেন?
বুঝতে পারছি ভাইয়া। তাইলে মানে এইভাবে ডিল করতে হবে, বাট মানে ভিডিও কলে আসবেন না এরকম কিছু না ভাইয়া?
না না না, ভিডিও কল আসবো না ভাই, ভিডিও কল আপনি
এই তুই এই পর্যন্ত এরকম করে কয়জনের টাকা মারছিস সেটা কর। আমার তো $100 সেদিনকে খাইলি। এই ক কিরপোলা কোন করে, এই আবার ফোন কাটিস কেন?
এই কে ভাই, কে আপনি, কে?
এই সেদিনকার রংপুরে আমি $50 $50 $100 পাঠাইছি, ঠিক আছে?
হ্যালো,
মা এগুলা কত কষ্টের টাকা জানিস? হ্যাঁ, ভিডিও কলে তোর বাপের সাহস থাকলে।
আপনি কে? আপনি কে?
এই তুই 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 যে গ্রাফিক্স পাগলের নামের কথা বললি, ওনার যে I passport, owner NID card use করে কয়জনের কাছে এই পর্যন্ত ব্ল্যাকমেল করছিস? হ্যাঁ, আমি ওনার নাম ভেঙে যে খাইতেছিস, সেদিনকার ওনার আইডি দিলে আমারে, আমি $50 $50 $100 পাঠাইলাম।
কি বললো? আমি তুমি আবার কি বললো? কি বললো?
এ বেটা শোন বেটা, আমি কি কই সেটা শোন তুই। এ বেটা তুই আমার কথা শোনাকে তুই।
এ বেটা কি বলিস? হ্যালো হ্যালো হ্যালো, কে?
সেদিনকার যে ওনার নামে অলরেডি অলরেডি তোর নামে থানায় জিডি হয়েছে কতগুলো জানিস?
Hello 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 hello.
তোর নামে হ্যাঁ।